বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে যাব আমি পালের চরে। আমি যেখান থেকে নৌকা দিয়ে উঠলাম সেটি হলো পালের চর বাজারের ঘাট। এই পালের চর বাজারের ঘাট থেকে নৌকায় করে আমি চলে গেলাম পালের চর পালের চরে। এই পালের চরে কিছুক্ষণের মধ্যেই আমরা এখানে নৌকা ভিড়াবো এবং এখান থেকে নেমে যাব। এই এখান থেকে নামতে নামতেই পালের চরে উঠে গেলাম। এখন আরও যারা আমাদের সাথে ছিল তারাও নেমে গেল। অনেকেই এখানে কাজ করার জন্য এসেছেন এবং কৃষিকাজ করেন। এই তাদেরকে নামতে দেখে অনেক ভালো লাগলো, কারণ এখানে যারা এসেছেন সবাই কর্মী, সবাই টুকটাক কাজ করেন। আজ আপনাদেরকে আমি দেখাবো পালের চরে কতটুকু পানি ওঠে এবং কতটুকু পানি থাকে। এই যে দেখুন, আঁটু সমান পানি, আঁটুরও নিচে পানি আছে এখানে, এর বেশি পানি এখানে ওঠে না। অনেকেই আমাকে কমেন্টস করেন যে পালের চরে কতটুকু পানি ওঠে, সেটা জানার জন্য আজ এই ভিডিওটা করা। ওই যে দূরে যাচ্ছেন কলসি নিয়ে, উনি একজন খামারি। এই খামারি ওখানে খামার করেন, ওনার বেশ কিছু গরু আছেন। আর ওই যে গ্রামটা দেখা যাচ্ছে, আজ আমরা সেই গ্রামের উদ্দেশ্যে যাব, হাল হাকিকত জানব, পানি উঠলে তারা কি করে এবং কোথায় থাকে এবং পানি উঠলে কোথায় যায় এবং পানি উঠলে কি কি ব্যবহার করতে হয় তাদের থেকে আজ আমরা জেনে নিব।
তা আমি প্রশ্ন করলাম ভাইকে যে আবার বর্ষাকালে চলে যাবে কেন?
ওই গ্রামটাতে অনেকেই গরু পালন করেন এবং ওকে ভেড়া বকরি এগুলো পালন করেন, গড়াল পালন করেন, মুরগি পালন করেন।
বলল যে এক মাসের জন্য হলেও চলে যেতে হবে যখন এখানে পানি উঠবে,
তাই ওই গ্রামটা দেখার জন্য অনেক শখ রয়েছে, তাই ওখানে ছুটে যাচ্ছি সেই গ্রামটা দেখার জন্য।
পনেরো দিনের জন্য হলেও চলে যেতে হবে। কথাটা ঠিক, পানির ভিতরে তারা থাকবে কিভাবে? তবে তারা এখানে আছে কেন?
আমিও গ্রামটা ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকেও গ্রামটা আজ ঘুরে ঘুরে দেখাবো।
নিশ্চয়ই কোনো কারণ আছে। সেই কারণ খুঁজতে গিয়ে দেখলাম তারা এখানে গরু পালন করে, খামার করেছে তারা এখানে।
বন্ধুরা, অনেকেই ভাবেন যে চর তো ডুবে যায়। আসলে হ্যাঁ, চর তো ডুবে যায়, এখানে কিছু কিছু জায়গা আছে সেখানে এখনও ডুবে না, সেখানে এখনও পানি ওঠে না।
তো এখানে খামারের অনেক সম্ভাবনা রয়েছে, অনেক সম্ভাবনা আছে খামার করার, তাই এখানে এসে তারা খামার করে।
আর কিছু কিছু জায়গা আছে সেখানে এক থেকে দেড় ফুট পানি ওঠে। তাই আজ ওই বাড়িগুলোর উদ্দেশ্যে হাঁটা দিলাম। হাঁটতে হাঁটতে আমরা মাঝে মধ্যে এরকম জঙ্গল পড়বে, আপনি সেই জঙ্গলগুলো কিন্তু ভয় পাবেন না, কারণ এখানে রাসেল ভাইপারের চোখে আমাদের এখনও পড়েনি, আমরা রাসেল ভাইপারের সামনেও পড়িনি, আর দোয়া করি আমরা যেন না পড়ি, আমাদের শত্রুও যেন না পড়ে। এই যে বাড়িগুলো দেখছি, এখন তাদের সাথে একটু কথা বলি।
ভাই কেমন আছেন?
ভালো ভাই, ভালো।
এটা কোন চরে আছেন আপনি?
আমরা এটা রইল পালসচর।
পালের চর। এই কতদিন ধরে আছেন এখানে?
এখানে আমরা এসে আজকে পাঁচ মাস হয়েছে।
আগে কোথায় ছিলেন?
আগে আমরা ছিলাম হলো সিডার চর,
সিডার চরে? সিডার চরতে এসে পড়লেন কেন?
ওই ভেঙে জায়গা নদীতে
তাই এখানে যে আইসা মানে চলেন ফিরেন কিভাবে?
চলতে ফিরতে আমাদের কোনো সমস্যা নেই, চলছে ভালোই।
না মানে আয় রোজগারটা কি?
আর গরু ছাগল পাঁচ।
গরু গরু পালেন, গরুর খামার করছেন,
হ্যাঁ
হ্যাঁ, গরু খামার।
ঠিক না?
হ্যাঁ
এখন গরুর খামারে কি ই হয় নাকি, লাভ হয় নাকি?
হুম, লাভ লাভ।
হ্যাঁ, লাভ হয়।
যাক, পালতে পারলে লাভ হয়। কয়টা গরু আছে আপনার?
ছোটো বড় নিয়ে তো চোদ্দোটাই,
চোদ্দটা চোদ্দটা।
আপনার কয়টা গরু আছে?
চোদ্দোটা ছোটো বড় নিয়ে।
চোদ্দটা আছে, মাশাল্লাহ। আছেন তো এমনি এদিকে ভালো। ফসল টসল করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফসল হ্যাঁ ফসল করছি।
কি ফসল করছেন?
এখন ধান
ধান করছেন। ধান কেমন হয়?
ধান ভালো হয়।
ভালো হয় ধান। আর এখানে কেউ ডিস্টার্ব করে না তো আপনাকে?
না না
এমনি কোনো চোর ডাকাতের ভয় নেই তো?
কিচ্ছুই না।
তো অন্য বাইরের কেউ যদি এখানে থাকতে চায় আপনাদের সাথে ঘর বাড়ি বানাইয়া,
হ্যাঁ থাকতে
থাকতে পারবো।
হ্যাঁ থাকতে পারবো?
থাকতে পারবো। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ
যাক, সহযোগিতা করবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ এই সহযোগিতা করার জন্য, কারণ সবাই রে সবাই সহযোগিতা করা ভালো, আল্লাহ খুশি হয়, তাই না?
ভালো। হ্যাঁ আর ভালো
এই যে এখানে ঘরবাড়িগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো উঁচু করে তৈরি করা হয়েছে, তারা পানি পায় না, কারণ তাদের পানি ধরতে পারে না। আবার কেউ নিচে করেও বাড়ি বানিয়েছেন, তখন তারা পানি উঠলে এখান থেকে চলে যাবেন অন্য কোথাও। গরু ছাগল বরকি এগুলো নিয়ে এখানে কি সুন্দর খামার করেছে, গরু পালন করে। আপনারাও ইচ্ছা করলে, চেষ্টা করলে এখানে খামার করে গরু পালন করতে পারেন।
মানুষজন বেশি হইলে ভালো হয় বেশি।
ভালো ভালো।
আচ্ছা, এখন কি করতেছেন?
এখন
এখন তো মাটি কাটতেছি, গরু করে দিতেছি,
মাটিটা কি করতেছেন? কোনটা? এই যে এই যে ঘরটা উঁচা করতেছেন এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, ভালো কথা। এখানে পানি ওঠে নাকি ভাই?
এখানে পানি বেশি হয় না, এই এক গিরা হয়।
কতটুকু হয়? এক গিরা।
হ্যাঁ, পানি থাকে মাছ দেড়েকের মতো।
কতদিন থাকে? দেড় মাস থাকে। তার মানে এক হাত দুই হাত উঁচা করলে তারপরে সুস্থ থাকা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সুস্থ থাকা যায়।
আর এই এক দেড় মাসের লেগে কি কোনো নৌকা টোকা কোনো কেনা লাগে?
এক দেড় মাসের লেগে একটা নৌকা কিনা লাগে, নৌকা ব্যবহার করা লাগে।
নৌকা ব্যবহার করানো লাগে নাকি?
লোক লাগবে
আচ্ছা যাক, নৌকা লাগবেই না?
হ্যাঁ,
আচ্ছা যাক, তাহলে তো নৌকাটা চলাফেরার ব্যবস্থা আছে।
ব্যবস্থা
আর থাকার জন্য যেরকম এক দেড় হাত দুই হাত উঁচা করে লইলে সুন্দর হয়, সেফ থাকুন যায়, তাই না?
উঁচু করা সেবে থাকা সেবে থাকা যায়।
আচ্ছা, এমনি ফসল টসল এখানে ভালো হয়।
হ্যাঁ, অনেক সুন্দর।
তরি তরকারি বোনেন না?
হ্যাঁ, সব সব হয়।
তরি তরকারি বুনলে তোর বাজার থেকে আনা লাগে না, নিজেরাই খেতে পারেন, এদিকেই করেন।
হ্যাঁ, এদিকেই হয়।
আর বিক্রি করতে হয়,
হ্যাঁ, সব হয়, বিক্রি করা যায়।
হ্যাঁ, আরো বিক্রি আরো বিক্রি করতে হয়,
হ্যাঁ, বিক্রি করা যায়,
আর বিক্রি করতে হয় নিজেরা খাইয়া,
মানে নিজেরা খাইয়া নিজেরা খাইয়া
বিক্রি করা যায়।
আর বিক্রি বিক্রি করতে হয়।
কোন কই নিয়ে বিক্রি করেন?
এই পালাস্তার বাজারে যায়, কাজে আপনার মা নেওয়া যায়,
পালাতে নেওয়া যায়, কাজিরহাট নেওয়া যায়, ওই যে মাওয়া নেওয়া যায়, ওই ইসে নেওয়া যায়, ঘোরার জন্য নেওয়া যায়।
ঘোড়াদৌড় বিক্রমপুরে নিয়ে বেচেন?
হ্যাঁ, বিক্রমপুর নেওয়া যায়।
তা তো ভালো ব্যবস্থা। বিক্রমপুরে আপনারা যাতায়াত করেন কোন আন্দা?
এই এদিক দিয়ে এই যে
এখান থেকে কি ট্রলার আছে?
ট্রলার আছে, একে ঘোরার জন্য বাজারে নামাই দেবো, বাজারে নামাই দেবো।
এই ট্রলার কোন জায়গায় নিয়ে নামায়? ঘোড়াদৌড় বাজারে নিয়ে নামাই দিব। ও, দুধ দিও কি ওখানে নিয়ে যান মাঝে মধ্যে?
হ্যাঁ, দুধ এই যে হ্যাঁ, কলসি দিয়ে ওদিকে নিয়ে যায়।
কলসি দিয়ে আপনারা নিয়ে যান মাঝে মধ্যে? আচ্ছা আচ্ছা আচ্ছা। দুধ কত করে বেচেন?
ওদিকে ডাকে ডাকে দুধ বিক্রি হয়, কোনোদিন একশো টাকা, কোনো আশি টাকা, কোনোদিন ষাট টাকা, কোনোদিন সত্তর টাকা, এরকম বিক্রি।
এরকম ভাবে বিক্রি হয়? যেরকম আজকে বেচছেন?
আজকে পাঠাইছি আর কি।
আচ্ছা, পাঠাইছেন, কত হয়েছে এখনো রেট জানান।
না না, বিকালে বিকালবেলা হইব।
কালকে কত বেচছেন?
কালকে নব্বই টাকা করে বিক্রি করছে।
নব্বই বেচছেন নাকি? আচ্ছা, তাহলে আচ্ছা, পালের চর বাজারে ওদিকে দেখলাম ষাট টাকা, এখানে আবার কারণ বিক্রমপুরের মানুষের পয়সা বেশি এর জন্য নাকি দুধের চাহিদাটা বেশি, ওখানে দুধ কম পাওয়া যায়, এর জন্য দাম বেশি।
ওদিকে বিক্রমপুরে দাম বেশি, না পয়সা বেশি, ওদিকে লোক দুধ কম, এদিকে দুধ বেশি, দুধের চাহিদাটা বেশি, কম পাওয়া যায়, দাম বেশি, পালাস্তর বেশি পাওয়া যায়, কারণ দাম কম।
কারণ আমার বাড়ি ভাই বিক্রমপুরে, বুঝছেন? ঘটনা হয়েছে কি যে এখানে দাম বেশি এখানে কম, আমি ডিফারেন্সটা দেখলাম, তার মানে এটাও বুঝলাম যে তাইলে এই ঘটনাটা কি, এই ঘটনাটা আপনাদের জানতে চাইলাম।
হ্যাঁ
বিক্রমপুরে দুধ উৎপাদন কম হয়, আর এখানে চর বিভিন্ন জায়গায় এখান থেকে দুধ উৎপাদনটা বেশি হয়, এর জন্য দামটা কম।
কম হয়, দামটা কম।
এখানে যে থাকেন এটা কি ভাড়া নিতে হইছে নাকি?
হুম না না না, এই আমরা যে জায়গায় থাকতেছি এই জায়গায় আমি ভাড়া নেবো না, না আমি থাকতে দিছে।
জি ভাড়া নিব না, মানে এমনি থাকতে দিছে। এলা কত বছর থাকবেন সেটা?
এটা হলো মামার মধ্যে কয় বছর থাকি চর, মামার মধ্যে দিছে।
ও
তারপরে ওই সামন দাদা জমিনটা সিজা, ওইটা আমি খাজা দিয়ে দেবো, চয়ে খাম, চাষ করে খাম।
হ্যাঁ, খাজনা খাজনা নিছেন। আচ্ছা, এখন কত হইলো কোনটা? এখানে অনেক মানুষ আসতেছে, অনেক প্রজেক্ট হইতেছে, অনেক যে আমাদের ভিডিও দেখে অনেক মানুষজন এখানে বাড়িঘর করার চিন্তা ভাবনা করতেছে, বড় বড় খামার করার চিন্তা ভাবনা করতেছে, বুঝছেন?
হ্যাঁ
এখন পারলে কিছু জায়গা জমিন আপনারা কিনা রেখেন, অল্প হইলেও নিজের বাড়িঘরটা রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেড়ে যাবো, ঠিক আছে।
ভবিষ্যতে এই জায়গার দাম কিন্তু অনেক বেড়ে যাবে। এখানে আসলাম, আইসা আমাদেরকে দেখে ওই বলল যে একটু পানি খেয়ে যান। তা এই যে দেখেন চরের ভিতরে এসে এখানে যে আমাকে একজন সমাদর করবে, যে পানির জন্য যে বলবে, এটা একটা বিশাল ব্যাপার। তো এখানে তারা জীবনযাপন করতেছেন ভালো, খুব সুন্দর। তারা যে অক্সিজেনটা পাচ্ছে তারা কিন্তু অরিজিনাল অক্সিজেনটা পাচ্ছে। আমরা দেখা যায় ইট পাথর বিল্ডিংয়ের কোনো ফ্রেশ অক্সিজেন পাই না, এখানে তারা ফ্রেশ অক্সিজেন পাচ্ছে। তাদের রোগ বালাইও কম হয়, আমাদের রোগ বালাই বেশি হয়।
এখানে এসে এক ভাইয়ের সাথে দেখা। ওই ভাই একই ক্ষেতে তিনটি ফসল ফলিয়েছেন, যা হলো ঢেঁড়স, ডাঁটা এবং পুঁই শাক। ওনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। উনি কিন্তু একজন ভালো সফল খামারি। উনি একটি কথাই বললেন যে আমাদের এই তরি তরকারিগুলো এখানে সংরক্ষণের ব্যবস্থা নেই, তাই আমি এখানে পুঁই শাকগুলো কাটছিও না, বিক্রিও করছি না। এই পুঁই শাকগুলো দেখলে জিভে জল এসে পড়ে, খুব সুন্দর লাগে। এবং ঢেঁড়সগুলো উনি দুই তিনবার তুলেছে এখান থেকে। আবার কেউ কেউ এখানে মুরগির খামারও করেছে, মুরগির খামার করেছে, তারপরে গরু এবং এখানে এই গারল পালন করেন। আমি এখানে গারলের খামারও দেখেছি, আপনারাও গারলের খামার দেখতে পাবেন। এই যে দেখুন গারলের খামার, উনি গারল পালন করেন। এই গারল পালন করে উনি একটা গারল তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা করে বিক্রি করেছেন। কবুতর পালেন উনি, কবুতর পালাতে ওনাকে কোনো খাবার দিতে হয় না এই কবুতরকে। সবশেষে এই কালিম পাখিটি দেখতে দেখতে এখন বিদায় নেওয়ার পালা। আবার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি অনেক কিছু দেখাবো।